দোয়া করতে যা রে আল্লাহ তোমার বাঁচে রে, বাঁচায় দেন রে আল্লাহ। বাবা রে, বাবা রে, ওরে বাবা, বাবা রে, ওরে বাবা, আরে কি খাচ্ছেন মানুষ রে। ও সাগনির একবার ভেঙে গেছে কি রে, একটু দোয়া করবার নাইছি, তিরিশটা টাকা দিছে, দোয়া করবার নাইছি। লালা তোরে মারমু বাইরে মধ্যে রে রে, যাত্রা পাকনার উপর গেছে আর কি মার দেখাইলাম রে বাবা। তুমি বললো কোনে, তুমি বলবো না কেউ, আগে যাই আবার। আরে
দেখো কোন একটা জুলুম কি বাইন্দা নিছে, গেছে গা বেড়াইয়া জুলুম কি আর খুলে থুয়ে গেল না। খুলমু এখানে আমি, আমি তো বাইতে আসি। বইনের পোলাটা যে জ্বালান জ্বালায়, আর একটা দিন খেলে আয়া তুই জুলুম কি বান্ধিস, তোর কুত্তা পিড়ান পিড়ে মরি দেখিস।
আল্লাহ খোদা ফকির আছে বাচ্চা। আভা আভা বিকাতে দেন, আমি দেরি করাম না, আমি ওই বারো বারে ঘুরন না তো আহে না মিলাইন, তাড়াতাড়ি বিকাটে নেন।
আপনাকে কোনো ধৈর্য সহ্য নাই, একটা জিনিস বুঝলাম না, ভিক্ষা চাইতে এসেছেন ঠান্ডা মাথায় চাইবেন আমি নিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আমার টাইম নাই তো, আমি বারো বারে ঘুরি বুঝছেন, আমার টাইম নাই, আমার তাড়াতাড়ি বিকাটা দেন আর তাড়াতাড়ি হয়ে যাবে বাড়ি থেকে। আপনার নয় কি আর ফেসাল পারবো।
হয়েছে, এত কথা কেন না, চল্লিশটা টাকা দেন দিতাছি। এই যে ধরেন চল্লিশ টাকা দেন।
চল্লিশ টাকা আমার কাছে তো খুচরা দেন নাই।
আপনার কাছে খুচরা নাই?
না আপনি না আপনার দেন খুচরা, আপনার থাকাবে থাকাবে।
দূর খুচরা থাকা, আমি বললাম যে আমার ভিতরে কোনো টিয়া পয়সা নাই, পঞ্চাশ টাকা বাই করে দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা দিচ্ছেন, আমি দোয়া করতেছি, দোয়া করতে যা রে আল্লাহ তোমার বাসে রে, বাসে দেন রে আল্লাহ, আল্লাহ যেন একদম যেন বাসে দেন রে।
হ্যাঁ
আমি কই কি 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 কি
খারাপ গেলি কি লেগা, এমন জায়গায় লাথি মেরা দিছি না আর জীবনে মনে করতে সোজা হইয়া হাঁটতে পারবি না। দোয়া করস, দোয়া করতে তো অন্য খুলে হালাইয়া দেয়।
হ্যাঁ জীবন শেষ, একবারে জীবন শেষ। মাইরা লাইছে রে, কোনে মারছে রে? আমি ফকির মানুষ, এদের শরীরে কোনো ভোল্টেজ নাই, তার মধ্যে কোন জায়গায় মারছে? শালার হোমন্দির রাত তরে কি করবো, তরে শেষ না একবারে, একবারে তরে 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 সারাটা ঘাম নাই করে বেশি দিছে দিছে। দোয়া করবো আমি হাত দিলে হাত দেয় সারি গো বলে খালি হাত যায়, খালি হাত দেয়, হাত দিলে খালি মার খাই। নিজের শরীরে নিজে বাইরে আর খোতা করবার চাই না, জায়গা জায়গা তো টসকা ভালো এলেছি, এখন আর কোনো বাড়িতে হাত দিব না, আর দরকার করে পাশে রাখুন। বালা মুসিবত সারাই না। আল্লাহ খোদা, এবার থেকে আছেন গো? হ্যাঁ পিঙ্কু ফকির আইছি, আষ্ট দিন পর আইলাম।
কেন গো?
কোথায় কথা কয়? কোন নাম নে ঘরে না?
আরে গোসল করতেছি।
গোসল করতেছেন? মাইরা গোসল করতেছেন না, টাইম নাই, গোসল খানাই যাই। আইতাছি। কি করলাই? হ্যাঁ আপনি গোসল করতেছেন?
আ কিসে
বাইরে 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 বাইরে। ওরে বাবা, ভাই ভাই আমি পিঙ্কু ফকির।
বাড়ি করে তোর তুই পিঙ্কু ফকির।
আর আমি গোসল দিতেছি, ভিতরে যাই ঢুকছে, তা উঠবে না।
আমার টাইম আছে, আমি ফকির মানুষ বারো বারে জান নাকি কয় আমি গোসল করেন, আমি বললাম কি রে ঢুকলাম ক।
তুই গোসল খানাই সেরা গোসল করতেছিস ঢুকছ তুই?
বাইরে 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 ওরে বাইরে ভাই।
হ্যাঁ কইলাম যে আমি গোসলখানায় গোসল দিতেছি, তারপরেও গেছে।
আবার আমি কিছু দেয় নাকি? আমি তো চশমা মধ্যে গেলাস, আমি পচি নাকি গোলা গেলাস।
সেরে মানুষ গোসল করতেছে।
ভাই
বাড়ি করে তোর
আডি গুটি একটা জুতা খুলে দেন।
ভাই বরে বাড়ি হে রাজশাহী। হ আমি এই দেশে টাঙ্গাইল যাই থাকি না, আঙ্গ এলাকার কেউই খারাপ না, খালি আমি কি।
রাজশাহী বাড়ি। রাজশাহীর মানুষ তো খারাপ না।
দেখছেন কি নিজের কথা নিজেই কয়।
ভাই ভাই কি করবেন ভাই?
পাঁচশো দেখবো তিনটা বাড়ি দিন।
ভাই পাশে বাড়ি দেন না, পাশে আমার অসুবিধা আছে, সামনে তো মার খাইয়ে এলাম।
তাইলে দিমু রাখো নে। সামনেও মেয়ের খাইছা।
দেখছেন কি আর চরিত্র কত ডিস্টার্ব।
না এদান কি চরিত্র।
মহিলা মানুষ না তুই, তোর নাকি খারাপ ব্যবহার করছে, তুই ওর জায়গা মতো দিলে দিয়ে
হ্যাঁ
আবার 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 বাবা রে, বাবা রে, ওরে বাবা, আর জীবনে নসামির মেশিন শেষ,
যা, এই জীবন আর লুচ্চামি করবি
যাও গা যাও গা দাদা
নসামির কাম ভাই ওটা হারি না তো ভাই।
একবার দিয়েছি খবর আছে আর জীবন বাগি ভাগ।
ওরে রাহেন রাহেন রাহেন।
যা।